কয়েকদিন তো আপনারা দেখছেন ভাইরাল বক্তা পর্দার ব্যাপারে তোয়াক্কা না করে গায়রে মাহরাম, যাদেরকে দেখা দেওয়া সম্পূর্ণ হারাম, যাদের সামনে যাওয়া হারাম, যাদের চেহারার দিকে তাকানো হারাম, এরকম গায়রে মাহরাম মহিলার চেহারা দেখার দিকে ইঙ্গিত করছে। জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আমি বলবো সে আল্লাহর বাণী, আল্লাহর কথা, পর্দার ব্যাপারে যেই বিধান আছে এই পর্দার বিরুদ্ধে সে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করছে। জোরে বলেন ঠিক কিনা? এইরকম বক্তাকে পরিত্যাগ করা উচিত। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর কথা বলি, আল্লাহর পথে চলি, দুনিয়ার কাউকে ভয় পাই না, দুনিয়ার কোনো আদর্শের টান নেই। জোরে বলেন ঠিক কিনা? আমরা দুনিয়ার কারো আদর্শ মানি না, মাও সেতুংয়ের আদর্শ মানি না, কার্ল মার্কস লেনিনের আদর্শ মানি না, আমরা আদর্শ মানি মদিনার নবীর। জোরে বলেন ঠিক কিনা? আমরা আল্লাহর কথা বলি, আল্লাহর রসুলের দালালি করি, দুনিয়ার কোন আদর্শের দালালি করি না। আমরা দুনিয়ার কোন নেতা মানি না, আমরা নেতা মানি মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? নারে তাকবীর। তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মুস্তাফা। নারে তাকবীর। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি, লা খাউফুন আলাইহিম ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে এদের কোনো ভয় নেই, টেনশন নাই, এবং আখিরাতের মধ্যে এদের কোনো ভয় নেই, টেনশন নেই। জোরে বলেন ঠিক কিনা? লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, দুনিয়ার জিন্দেগীর মধ্যে এদের জন্য সুসংবাদ আছে, আখিরাতের জিন্দেগীতেও সুসংবাদ আছে। জোরে বলেন ঠিক কিনা? আল মারউ মা মান আহাব্বা, ইমাম বুখারী বলেছেন আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত। জোরে বলেন ঠিক কিনা? যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত। ভাইরা আমার, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। এই দুনিয়ার মধ্যে মানুষ যার সঙ্গে বেশি উঠা বসা করবে, যার সাথে বেশি কথাবার্তা বলবে, যার দলভুক্ত হইবে, কিয়ামতের ময়দানে তাদের সঙ্গে তাদের হাসর নাসর হবে। জোরে বলেন ঠিক কিনা? এখন আপনাদেরকে আমি প্রশ্ন করব, আপনারা কি দুনিয়ার ফাসিক ফুজ্জার যারা আছে তাদের সঙ্গে হাসর নাসর করতে চান? হ্যাঁ, তাহলে আল্লাহ ওয়ালার সঙ্গে কারা কারা হাসর নাসর করতে চান?